আমরা কিছু ব্রিফিং পাইলাম, হয়তো everybody not aware of that, কিছু মানুষে বুঝে না, কিছু মানুষে বুঝে, হকলে বুঝে না। এর লাগি আপনাদের আজকে ডাকা হয়েছে।
অন্যতম সহসভাপতি জনাব তাজুল ইসলাম সাহেব আছেন উপস্থিত, যুক্তরাজ্য বিএনপির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক জনাব খসরু আহমেদ খসরু ভাই, খসরুজ্জামান খসরু, এবং আরো উপস্থিত আছেন যুক্তরাজ্য বিএনপির সাবেক শহীদুল ইসলাম মামুন ভাই আছেন উপস্থিত, আমাদের যুক্তরাজ্য বিএনপির অন্যতম সহ সাধারণ সম্পাদক জনাব আব্দুল রাশিদ বাদশা ভাই, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন যুক্তরাজ্য বিএনপির অন্যতম সহ সাধারণ সম্পাদক, প্রবাসী নেতৃবৃন্দ, প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। আজকের বিষয় প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার প্রয়োগে out of country voting এবং পোস্টাল ভোটিং সম্পর্কে সংবাদ সম্মেলন। আজকের এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হলো প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ভোটাধিকার প্রয়োগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, বিশেষ করে সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক হইতে বিচ্ছিন্ন হচ্ছে, বাইরে ছিলেন। তবে আমরা গর্বের সঙ্গে জানাতে চাই যে প্রবাসীদের দীর্ঘদিনের আন্দোলন ও দাবির পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও এ বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করেছে। বাংলাদেশের নির্বাচন কমিশন ইতিমধ্যে out of country voting এবং পোস্টাল ভোটিং পদ্ধতি চালু করেছে, অর্থাৎ একজন প্রবাসে থাকা বাংলাদেশিরাও তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তবে এবারের নির্বাচনে যারা দেশে থেকে দেশে যেতে পারবেন না, তারা শুধুমাত্র ডাকযোগে পোস্টাল ভোটিংয়ের তাদের ভোট প্রয়োগের ভোট প্রদান করতে পারবেন। এটি বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে একটি যুগান্তকারী পদক্ষেপ। উল্লেখ্য, বিএনপি সরকারের সময়েই এই বিষয়ে প্রাথমিক গবেষণা, পরীক্ষা নিরীক্ষা ও প্রস্তুতি শুরু হয়েছিল, যা পরবর্তীতে বন্ধ হয়ে যায়। বিগত স্বৈরাচারী সরকারের আমলে শুধু প্রবাসীরা নয়, দেশের জনগণও ভোট দিতে পারেনি। তবে আমরা বিশ্বাস করি, আগামী নির্বাচনে বিএনপি জনগণের সমর্থনে সরকার পরিচালনার দায়িত্ব পেলে এই উদ্যোগকে আরও সম্প্রসারিত ও সহজ করবে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আমরা আজ এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাই, নির্বাচন কমিশন থেকে ডাকযোগে ভোট, পোস্টাল ভোটিং প্রক্রিয়া আগামী 18ই নভেম্বর থেকে কার্যকর করার কথা হয়েছে। তাই এই ব্যাপারে অ্যাপের মাধ্যমে আপনারা দ্রুত ভোটার হিসেবে নিবন্ধন, expression for interest করার অনুরোধ জানাতে করছি। ইনক্লুডেড ছিল। তো তখন আমরা বললাম যে দেখেন, আমাদের কমিউনিটি অনেক বৃদ্ধ, অনেক অসুস্থ, অনেক রকমের লোক থাকে, তাদের অ্যাসিস্ট্যান্স দরকার।
আমরা সাথে সাথে আবিদা ম্যাডামকে ওই ওনাদের মাধ্যমে বলছি যে আমাদের অবশ্যই এখানে একটা হেল্প ডেস্ক খোলা উচিত এবং সার্বক্ষণিকভাবে আমাদের রেজিস্ট্রেশনের এবং এনআইডি কার্ডের ক্ষেত্রে একটা স্পেশাল সার্ভিসের ব্যবস্থা করা যাওয়া দরকার। নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে তাদের নাকি রিসোর্সের সমস্যা আছে। তখন আমি স্পেসিফিকলি বলছি সেখানে যে রিসোর্সের সমস্যা, আমাদের প্রক্রিয়াটা মাত্র 2 মাসের, স্পেশালি অ্যারেঞ্জ করুক, অন্য ডিপার্টমেন্ট খালি করে দিয়ে এখানে স্পেশাল ডেস্ক খুলে আমাদেরকে যেন একটা স্পেশাল সার্ভিসের ব্যবস্থা দেওয়া হয়।
হাজার হচ্ছে ইউকে থেকে রেজিস্টার। আমরা কিন্তু অনেকেই দেশে আমরা এনআইডি কার্ড পাইছি। তো এনআইডি কার্ড যারা পাবে এরা কিন্তু অটোমেটিক ভোটার, এটা কিন্তু সেপারেটলি ভোটিং রেজিস্ট্রেশন লাগবে না। এখন যারা রেজিস্টার এখানে হয়েছেন অথবা আগে হয়েছে সবগুলা যাতে কোনোভাবে মিস না করেন, এই জন্য 18 নভেম্বর একটা অ্যাপ ওনারা চালু করবে। 18 তারিখ থেকে জানুয়ারির বিডিং পর্যন্ত ওনারা ভোট দিতে পারবেন। তা ভোটটা হচ্ছে কি, ধরেন আপনার যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন থেকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ যেটা হয়ে যাবে, ওই দিন থেকে প্রত্যেকে পোস্টাল ব্যালট আপনি পোস্ট করতে পারবেন। কারণ কোনো প্রার্থীর নাম থাকবে না, শুধুমাত্র সিম্বল থাকবে। সিম্বল থাকার কারণে এটা আগের থেকে প্রসেস করার জন্য সহজ হবে। ধরেন আপনার তিন সপ্তাহ সময় থাকবে পোস্টাল ব্যালটটা বাংলাদেশে গিয়ে পৌঁছতে। ওটা পৌঁছার পরে এটা মানে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার আছে, উনি তার ওখানে কাউন্ট করে, ওখানে এজেন্ট থাকবে, অন্যান্য সংশ্লিষ্ট বডি আছে, ওরা মানে নিরপেক্ষতা বা ফেয়ারনেস জাস্টিফাই করবে।
ভোটের অধিকার জন্য প্রবাসী সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এটার জন্য আমরা চাচ্ছি, আন্দোলন মাঠে কাজ করছি সব প্রবাসীরা, not only Bangladesh জাতীয়তাবাদী দল বিশ্বাসী যারা, সবাই ঐক্যবদ্ধ। এবং আপনি জানেন দেশে বাংলাদেশ।
সাথে সাথে আপনারা দেখবেন জাক বেঁধে আপনাদের যাবেন, আমরা সেই সংখ্যা তখনই আমরা প্রকাশ করব। ধন্যবাদ আপনাদের।
Very very important thing যেটা,
আচ্ছা, সব সাংবাদিকবৃন্দ, আরেকটা জিনিস, যেহেতু নির্বাচনের ব্যাপার চলে এসেছে, আপনারা দেখেছেন আমাদের মহাসচিব মহোদয় আজকে এই যে গণভোটের ব্যাপারে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, সেটার সাথে বিএনপি অ্যাপ্রিসিয়েট করেছে।
যারা এই দেশের ভোট রেজিস্ট্রেশন করবা যেন প্রবাস থাকি ভোট দেওয়ার লাগি, এরা কিন্তু আবার দেশে গিয়ে ভোট দিতে পারত না। আপনারা যদি যায় ইগু ও দেশ থেকে ভোট দিয়া যাইতো বা দেশে গিয়ে আপনারা ভোট দিতে পারতেন না। এটা খুব সতর্ক, আমরা চাই না একটা ভোটও নষ্ট হইতে।
Thank you.
একটা ভোটও কিন্তু আমাদের দরকার, জরুরি দরকার। এই জন্য আমরা সবাই চাই ভোটটা দিতে।
সবাই খাইয়া যাইবা।